নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের দারুণ সুখবর। আপনি যদি কৃষক হন, কৃষক বন্ধু প্রকল্পের একজন কৃষক হন, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খারিফ সিজনের টাকা ছাড়া হয়েছে কৃষকদের। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা কবে থেকে আসতে চলেছে, কারা কারা টাকা আগে পাবে, কারা কারা টাকা কবে পাবেন, তবে কোন কোন জেলার কৃষকদের আগে এই টাকা দেওয়া হবে, কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষায় রয়েছে 2025 সালে খারিফ সিজনে। তো অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করে দিলেন। টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সমস্ত কিছু প্রমাণ সহ জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের কি বলা হয়েছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট তো আপনাদের সামনে শেয়ার করবো। আপনি যদি কৃষক হন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে দারুণ সুখবর। চলুন দেখা যাক কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে আসতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক যেটি কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মধ্যে রাজ্যে শুধুমাত্র কৃষকেরা কৃষিকাজের জন্য আর্থিক সহায়তা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্প খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে কৃষক বন্ধু প্রকল্পের। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন কৃষকদের মনে প্রশ্ন, কৃষকের অপেক্ষার অবসান ঘটিয়ে রয়েছে আজকের খুশির খবর। তবে চিন্তার দিন এইবার শেষ। অবশেষে সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের জন্য এলো খুশির খবর। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন শুধুমাত্র কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পটি শুরু করা হয়েছিল 2019 সালে 1ই জানুয়ারি। শুরুতে বছরে 5000 টাকা করে দেওয়া হয়েছিল। 2021 সালে ঠিক যেটা 17ই জুন থেকে টাকা বাড়িয়ে সর্বোচ্চ 10,000 টাকা করা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে। নতুন নিয়ম অনুযায়ী 1 একর বা তারও বেশি জমির মালিকরা বছরে 10,000 টাকা আর্থিক সহায়তা পান। তবে এবার 1 একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা 4,000 টাকা করে পান। এই প্রকল্প থেকে সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তবে এইবার কৃষকেরা অপেক্ষায় রয়েছে 2,000 ও 5,000 টাকা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে আসবে সমস্ত কিছুটা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাই কিন্তু খারিফ মরশুমে টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে। তাছাড়া যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সে কৃষক দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা সুবিধা পেয়ে থাকেন এই প্রকল্প থেকে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার হয় কৃষকদের খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এইবার 2025 সালে প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা এইবার কবে পাবেন কৃষকেরা, কৃষক বন্ধুর আজ জানিয়ে দিল। ঠিক কৃষকদের এই সময়সীমার মধ্যে টাকা দেওয়া হয়। কৃষকেরা এইবার অপেক্ষায় রয়েছে এই টাকা কবে আসবে, কিন্তু টাকা ছেড়ে দিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। এই টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে।
যেটি আপনাদের 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এখনও তবে জানতে পারবেন। যেটি 2025 সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে দেওয়া হয় শুরু হয়েছে। অনেকে ইতিমধ্যে টাকা পেয়ে গেছে, তবে যারা এখনও টাকা পায়নি তাদের জন্য হয়ে রয়েছে দারুণ সুখবর যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তথ্য ভুল থাকার কারণে টাকা অনেকের যায়নি, কিন্তু অনেকের টাকা পাঠানো হয়নি। তবে সঠিক তথ্য আপডেট থাকলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা সঠিক দেওয়া হবে বা পাঠিয়ে দেওয়া হবে। যে সমস্ত কৃষকদের ব্যাংকের কিছু সমস্যা রয়েছে তাদের টাকা পাঠানো যায়নি, সঠিক তথ্য ঠিকঠাক আপলোড থাকলে পরবর্তী সময় টাকা পাঠিয়ে দেবে। 2024 সালে দ্বিতীয় কিস্তি নভেম্বর মাসে, যেটি আপনাদের নভেম্বর মাসে 22 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছিল, যা জানুয়ারি মাস পর্যন্ত চলছিল। 2025 সালে প্রথমতম কিস্তির ক্ষেত্রে সেই ধারা বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হয়েছিল। বিগত 4 বছর ধরে যদি খারিফ মরশুমের টাকা বা আপনারা লক্ষ্য করেন খারিফ মরশুমের টাকা কখন ঢুকেছিল, সময়সীমা টাকা দেওয়ার, যেটি আপনাদের 2021 সালে এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল পঞ্চায়েত ভোটের কারণে টাকা কিন্তু আগে দিয়ে দেওয়া হয়েছিল। ঠিক 2024 সালে কিন্তু টাকা এসেছিল 12ই জুন। ঠিক এইবারে কৃষকেরা অপেক্ষায় রয়েছে 2025 সালে কৃষকদের এই টাকা কবে আসবে। যেহেতু 2025 সালে জুন মাস শেষের দিকে, তো টাকা কি এইবারে জুন মাসেই দেওয়া হবে কৃষকদের, অপেক্ষায় রয়েছে। 2025 সালে এখন পর্যন্ত রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর থেকে। তবে যেটি সূত্র মারফত খবর, যেটি আপনাদের 2025 সালে এবার খারিফ সিজনের 25শে জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যেটি কৃষক বন্ধু প্রকল্পের জুন মাস শেষের দিকে প্রায় 25শে জুনের পর থেকে এই টাকা পাঠানো ব্যাঙ্ক অ্যাকাউন্টে শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কৃষক বন্ধুর এই ছিল আপডেট। টাকা পাঠানো শুরু হবে যখন প্রমাণ সহ সবার আগে ভিডিও আনবো আপনাদের জন্য।